Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO সকলকে স্বাগত। আর এক নজরে ভারতের ইতিহাসে আজ আমরা আলোচনা করব সৈয়দ বংশ এবং লোদি বংশ সম্পর্কে। এর আগে অলরেডি কিন্তু আমরা খলজি বংশ, দাস বংশ এবং তুগলক বংশ নিয়ে আলোচনা করে দিয়েছি। তো আমাদের সৈয়দ বংশ এবং লোদি বংশ বাকি ছিল, তো সেই দুটি বংশ আজ আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে নেব। প্রত্যেকটি কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটি এক্সামের জন্য, WBCS থেকে শুরু করে WBP, KP, তাছাড়া রেলওয়ের গ্রুপ ডি, NTPC, এসএসসির প্রত্যেকটি এক্সাম, পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস প্রত্যেকটার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আমরা MCQ আকারে কিন্তু কোশ্চেনগুলো অ্যানালিসিস করব এবং ডিটেলস অ্যানালিসিস করব। প্রত্যেকটার PDF কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর প্রত্যেকটি ভিডিও কিন্তু প্লেলিস্টের মধ্যে পরপর পেয়ে যাবেন। এর আগের 19টি ভিডিও যারা দেখেননি অবশ্যই দেখে নিন। তো চলুন শুরু করবো, আর কোনো টাইম ওয়েস্ট করবো না। শুরু করার পূর্বে বলবো, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ফার্স্ট কোশ্চেন কী বলছে দেখে নেব। তো এখানে ফার্স্ট কোশ্চেন কী বলছে, কে সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেন? জুনা খাঁ, ইব্রাহিম খাঁ, খিজির খাঁ, দৌলত খাঁ। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশান সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে খিজির খাঁ। নাসির উদ্দিন মাহমুদ তুগলক বংশের শেষ সুলতান নাসির উদ্দিন মাহমুদ। এরপর দিল্লির সিংহাসনে বসেন দৌলত খাঁ। দৌলত খাঁকে পরাজিত করে খিজির খাঁ সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেন। সাল কত? 1414। এবং এই খিজির খাঁয়ের উপাধি ছিল রায়ত ই আলা, অর্থাৎ প্রধান প্রজা। কি? রায়ত ই আলা অর্থাৎ প্রধান প্রজা। তাহলে সৈয়দ বংশের প্রতিষ্ঠা কে করেন? অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে খিজির খাঁ। পরবর্তী কোশ্চেন চলে যাব, কি বলছে এখানে, কত খ্রিস্টাব্দে দিল্লিতে সৈয়দ বংশের শাসনের সূচনা হয়? 1410, 1414, 1400 এবং 1404। তো একটু আগেই আমরা বললাম 1414 খ্রিস্টাব্দে খিজির খাঁ সৈয়দ বংশের প্রতিষ্ঠা করেন। তো এই বংশের যে সময়কাল 1414 থেকে 1451। এবং এই সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা আমরা দেখলাম খিজির খাঁ। তাহলে শেষ সুলতান জেনে নেব আলাউদ্দিন আলম শাহ। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে? Option B. পরবর্তী কোশ্চেন দেখে নেব কি বলছে, নিম্নলিখিত কাকে হজরত মোহাম্মদের বংশধর মনে করা হয়? গিয়াসউদ্দিন তুগলক, খিজির খাঁ, ইব্রাহিম লোদি, ঔরঙ্গজেব। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে খিজির খাঁ। অপশান বি কিন্তু রাইট অ্যান্সার হবে। হজরত মোহাম্মদের বংশধর হওয়ার জন্যই কিন্তু এই বংশের নাম হয় সৈয়দ বংশ। এবং তারিকি মুবারক শাহী এই গ্রন্থে কিন্তু এই এটা বলা আছে যে খিজির খাঁকে হজরত মোহাম্মদের বংশধর বলে মনে করা হয়, তো এটা মনে রাখবেন। আর খিজির খাঁয়ের উপাধি কী ছিল? রাওয়াতি আলা, অর্থাৎ প্রধান প্রজা। অপশান বি এখানে রাইট অ্যান্সার হচ্ছে। চলে যাব পরবর্তী কোশ্চেনে, কি বলছে, কোন গ্রন্থে খিজির খাঁকে হজরত মোহাম্মদের বংশধর বলা হয়? একটু আগেই বললাম কি তারিকি মুবারক শাহী। অপশান ডি রাইট অ্যান্সার হবে, তারিকি মুবারক শাহী, যেটা একটা ফরাসি ভাষায় একটি প্রামাণ্য ইতিহাস গ্রন্থ। তাহলে এই গ্রন্থটির ভাষা কী ছিল? ফরাসি। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে? Option D. চলে যাব পরবর্তী কোশ্চেনে, কি বলছে দেখে নেব। সৈয়দ বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? মোহাম্মদ মুবারক শাহ, খিজির খাঁ, আলাউদ্দিন আলম শাহ। তো এখানে সঠিক অ্যান্সার হবে কিন্তু মুবারক শাহ, অপশান বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। সৈয়দ বংশের শ্রেষ্ঠ সুলতান, ফার্স্ট সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে খিজির খাঁ, পরবর্তীতে মোবারক শাহ কিন্তু সিংহাসনে বসেন এবং তারপর মোহাম্মদ শাহ বসেন। মোহাম্মদ শাহ হবে, তারপর মোহাম্মদ শাহ সিংহাসনে বসেন এবং তার পরবর্তীতে আলম শাহ, অর্থাৎ আলাউদ্দিন আলম শাহ, যিনি কিন্তু সৈয়দ বংশের শেষ সুলতান ছিলেন। তাহলে যদি বলে সৈয়দ বংশের শেষ সুলতান কে ছিলেন, আলাউদ্দিন আলম শাহ কিন্তু অ্যান্সার হয়ে যাবে। শ্রেষ্ঠ সুলতান মুবারক শাহ আর প্রতিষ্ঠাতা অর্থাৎ ফার্স্ট সুলতান খিজির খাঁ। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি। পরবর্তী কোশ্চেন চলে যাব, কি বলছে দেখে নেব। দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? আলাউদ্দিন আলম শাহ, ইব্রাহিম লোদি, বহলুল লোদি, সিকান্দার লোদি। সঠিক অ্যান্সার হয়ে যাবে Ibrahim Lodi, option B right answer হবে, কারণ ইব্রাহিম লোদি কিন্তু লোদি বংশের শেষ সুলতান ছিলেন। আর যদি আমরা দিল্লি সুলতানি সাম্রাজ্যকে পরপর সাজাই, যে পাঁচটি রাজবংশ ছিল, ফার্স্ট দাস বংশ, তারপর খলজি, তারপর তুগলক, তারপর সৈয়দ, তারপর লোদি। তাহলে লোদি হচ্ছে আমাদের শেষ বংশ এবং এই বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। তাহলে আমরা বলতে পারি দিল্লি সুলতানির শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। পরবর্তী কোশ্চেনে চলে যাবো, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি। দিল্লির লোদি সুলতানগণ ছিলেন তুর্কি, ফার্সি, আরব, আফগান। সঠিক অ্যান্সার কিন্তু এখানে হবে অপশান ডি, আফগান। বহলুল লোদি প্রথম আফগান যিনি ভারত আক্রমণ করেন এবং প্রথম আফগান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে কোশ্চেন যদি আসে প্রথম আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, অ্যান্সার হয়ে যাবে বহলুল লোদি। আর প্রথম আফগান কে ছিলেন যিনি ভারত আক্রমণ করেন? বহলুল লোদি।
এবং মনে রাখুন এখানে লোদি বংশ যেটা 1451 থেকে 1526, তাহলে লোদি সুলতানগণ ছিলেন আফগান। চলে যাব পরবর্তী কোশ্চেন, সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে অপশান ডি। পরবর্তী কোশ্চেন কি বলছে, কত সালে দিল্লিতে লোদি বংশের শাসন শুরু হয়? কত বললাম? 1451, অপশান সি রাইট অ্যান্সার হবে, 1451 থেকে 1526। এটা পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে কিন্তু লোদি বংশের অবসান ঘটে। পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে হয়? বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে হয়। ইব্রাহিম লোদি পরাজিত আর নিহত হন এবং বাবর কিন্তু জয়লাভ করে। এখান থেকে কিন্তু মোগল সাম্রাজ্যের সূচনা হয়। এবং সাল কত? 1526, ইম্পর্টেন্ট মনে রাখবেন। পরবর্তী কোশ্চেন দেখে নেব কি বলছে, লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলুল লোদি। সাল কত? 1451। এবং প্রথম আফগান যিনি ভারত আক্রমণ করেন বহলুল লোদি, প্রথম আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি আলম শাহকে পরাজিত করে কিন্তু সিংহাসনে বসেন। আলম শাহ কে ছিলেন? সৈয়দ বংশের শেষ সুলতান। চলে যাবো পরবর্তী কোশ্চেন, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি। বহলুল লোদি তার শেষ সামরিক অভিযান করেছিলেন কার বিরুদ্ধে? তো অপশান এ বলছে গোয়ালিয়র, অপশান বি বলছে লাহোর, অপশান সি বলছে রণথম্বর, অপশান ডি বলছে মেবার। তো এখানে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান এ গোয়ালিয়র। তিনি কিন্তু কাশী, ঢোলপুর এবং গোয়ালিয়র পর্যন্ত সুলতানের সাম্রাজ্য কিন্তু বিস্তার করেন। বহলুল লোদি কিন্তু সাম্রাজ্য বিস্তার করেন কোন কোন পর্যন্ত? কাশী, ঢোলপুর এবং গোয়ালিয়র পর্যন্ত। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ। চলে যাবো পরবর্তী কোশ্চেন দেখে নেব। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? একটু আগেই বললাম ইব্রাহিম লোদি, লোদি বংশের শেষ সুলতান বা দিল্লি সাম্রাজ্যের শেষ সুলতান। এবং এই লোদি বংশ যেটা পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে অবসান ঘটে বা ইব্রাহিম লোদি পরাজিত নিহত হন, বাবর জয়লাভ করেন। বাবরের মধ্যে আর ইব্রাহিম লোদির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ 1526-এ হয়। মনে রাখবেন প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি। পরবর্তী কোশ্চেন কে কি বলছে, কে লোদি শাসনের অবসান ঘটান? কে ঘটান? বাবর হয়ে যাবে, কারণ বাবর ভার্সেস ইব্রাহিম লোদি পানিপথের প্রথম যুদ্ধ 1526, ইব্রাহিম লোদি পরাজিত নিহত হন, বাবর জয়লাভ করেন, যার ফলে লোদি শাসনের অবসান ঘটে, কারণ ইব্রাহিম লোদি ছিলেন কিন্তু লোদি বংশের শেষ সুলতান। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান সি। পরবর্তী কোশ্চেন কি বলছে, কোন যুদ্ধের মাধ্যমে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে? কোন যুদ্ধ? পানিপথের প্রথম যুদ্ধ, অপশান সি রাইট অ্যান্সার হবে। 1526 বাবর ভার্সেস ইব্রাহিম লোদি, বাবর জয়লাভ করেন।
গুলরুখি ছদ্মনামটি কার? গুলরুখি ছদ্মনামটি কার? সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি, বহলুল লোদি, খিজির খাঁ। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু সিকান্দার লোদি, অপশান এ কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। এবং এই গুলরুখি ছদ্মনামে কিন্তু সিকান্দার লোদি ফার্সি কবিতা লিখতেন, মনে রাখবেন, ইম্পর্টেন্ট। এবং তিনি ঢোলপুর, নাওয়ার, চান্দেরি, নাগপুর এগুলো কিন্তু জয় করেন। তাছাড়া জোয়ালামুখী মন্দির, মথুরার বিভিন্ন হিন্দু মন্দির কিন্তু ধ্বংস করেন। কুতুব মিনার মেরামত করেন এবং তার মৃত্যুর পর ইব্রাহিম লোদি সিংহাসনে বসেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তো এগুলোই আজকে আমাদের কোশ্চেন যেগুলো নিয়ে আলোচনা করে দিলাম। খুব ছোটো ছোটো দুটো টপিক, সৈয়দ বংশ এবং লোদি বংশ। তো এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না। যে সমস্ত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সমস্ত কোশ্চেনগুলো নিয়েই কিন্তু আলোচনা করে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কারণ খুব কম ভিউজ বা রেসপন্স পাচ্ছি, যে কারণে প্রত্যেকটা ভিডিও শেষে এই কথাটা বলা, কারণ একটি লাইক বা একটি রেসপন্স কিন্তু নেক্সট ভিডিও করতে অনেকটা উৎসাহিত করে। তো চলুন এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হচ্ছে। Thank you, good bye.